পাঁচ দিন ব্যাপী কোচবিহার জেলা পুলিশের উদ্যোগে শীতলকুচি ট্রাফিক পুলিশের ব্যবস্থাপনায় পথ নিরাপত্তা সপ্তাহর পরিসমাপ্তি ঘটল আজ। জানা যায়, রাজ্য সরকারের উদ্যোগে গত সাতাশে জানুয়ারি থেকে শুরু হয়েছে এই পথ নিরাপত্তা সপ্তাহ। আজকে তার শেষ দিন। বিগত এই পাঁচ দিনে অঙ্কন প্রতিযোগিতা, ট্রাক এবং অটো ড্রাইভারদের ট্রাফিক রুলস সম্বন্ধে আলোচনা, শীতলকুচি গোপীনাথ উচ্চ বিদ্যালয়ে ট্রাফিক নিয়মাবলী আলোচনা, গোসাইরহাটে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি এবং আজকে শীতলকুচি কলেজে ট্রাফিক নিয়মাবলী নিয়ে আলোচনার মধ্য দিয়েই এই পাঁচ দিন ব্যাপী পথ নিরাপত্তা সপ্তাহর পরিসমাপ্তি ঘটল। শেষ দিনের শীতলকুচি কলেজে হয়ে যাওয়া প্রোগ্রামে উপস্থিত ছিলেন মাথাভাঙার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই, মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার, সার্কেল ইন্সপেক্টর অজয় মণ্ডল, শীতলকুচি থানার O C Anthony Horo, Sitalkuchi traffic police officer Ratneshwar Barman, Sitalkuchi কলেজের টিআইসি ডক্টর সঙ্গীতা রায়চৌধুরী, শীতলকুচি কলেজের প্রাক্তন অধ্যাপক ডক্টর আফজাল হোসেন, শীতলকুচি কলেজের জিএস জেবি চৌধুরী প্রমুখ। শীতলকুচি ট্রাফিক পুলিশ অফিসার জানান, সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির অঙ্গ হিসেবে আজ শীতলকুচি কলেজে ছাত্রদের নিয়ে ট্রাফিক সংক্রান্ত সচেতনতামূলক আলোচনা করা হয়। বিশেষ করে বাইক চালকদের ক্ষেত্রে নিরাপদ যাত্রায় অবশ্যই চালক সহ আরোহীকেও হেলমেট পরে চলাচল করার বিষয়ে গুরুত্ব দেওয়া হয়। অন্যান্য যানের ক্ষেত্রে বিশেষ সতর্কতার বিষয়েও সেখানে আলোচনা করা হয়েছে বলে তিনি জানান। দ্রুতগতির চার চাকার গাড়িগুলোতে ড্রাইভার এবং সহযাত্রীকে অবশ্যই বেল্ট পরতে হবে। রাস্তায় কখনো অহেতুক অস্বাভাবিক গতিতে চলাচল করা যাবে না এবং নিজস্ব গতি নিয়ন্ত্রণ করেই রাস্তায় গাড়ি চালাতে হবে। এছাড়াও ট্রাফিক আইন মেনে রাস্তায় চলাচলের বিষয়ে সেখানে পরিপূর্ণ আলোচনা করেন পুলিশ আধিকারিকেরা।
হলো এখানে
আমাদের এসডিএসএল এর মানে সেভ লাইফ সেভ ড্রাইভ সম্বন্ধে আলোচনা পাঁচ দিন ব্যাপী চলছে, সাতাইশ থেকে একত্রিশ তারিখ। তার লাস্ট দিন আজকে আমরা শীতলকুচি কলেজে একটা প্রোগ্রাম করলাম, শেষ প্রোগ্রাম। আমাদের মাথাভাঙা এডিশনাল এসপি আর এসডিপিও সাহেব আর সিআই সাহেব সকলে মিলে কলেজের নাম লাস্ট প্রোগ্রাম আমরা এই কলেজে সেভ লাইফ সেভ লাইফ সম্বন্ধে সম্পূর্ণ ধরনের আলোচনা সভা হলো ওখানে।
কতজন ছাত্রছাত্রী এখানে অংশগ্রহণ করে এই প্রোগ্রামটাতে?
আড়াইশো জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে।
এই প্রোগ্রামের মধ্য দিয়ে কি বার্তা দেওয়া হলো?
এই প্রোগ্রামের মধ্য দিয়ে সেভ লাইফ সেভ ড্রাইভের বার্তা দেওয়া হলো, নিরাপদ যাত্রা নিরাপদ জীবন, গাড়ি ধীরে চালান জীবন বাঁচান, এই ধরনের কিছু সতর্কতামূলক দেওয়া হলো।
রাস্তায় বেশিরভাগ দেখা যাচ্ছে হেলমেট ছাড়া গাড়ি চালাচ্ছেন, কি বলবেন এই বিষয়টা?
এখন তো আমরা তো ট্রাফিক পুলিশ সবসময় বলি হেলমেট পরে গাড়ি চালান। এখন কেউ যদি শুনেও হেলমেট ছাড়া গাড়ি চালায়, আমাদের কি করণীয় আছে? তার জন্য আছে ফাইন।
ওভার মানে যখন করে প্যাসেঞ্জার, মানে মোট কথা যে বাইকের মধ্যে দুজন থেকে বেশি, তিনজন চারজনও চড়ে, সেক্ষেত্রে কি হবে?
হুম, সেক্ষেত্রে তাদের ড্রাইভিং লাইসেন্স সাবস্টেশন হবে, ক্যান্সেল করা হবে ড্রাইভিং লাইসেন্স,
আর তিন চাকার গাড়ি বা চার চাকার গাড়ি যেগুলোতে মানে ইয়া নেয়, বেশি লোক নেয়, তখন কি হবে?
তাদের ওভারলোডিং ফাইন হবে।
সেগুলো কি হয়?
হয়।
কি নাম আপনার?
রত্নেশ্বর বর্মন।
কোন দায়িত্বে আছেন?
শীতলকুচি ট্রাফিক ওসি।
আজকের প্রোগ্রামে কারা কারা ছিলেন?
আজকের প্রোগ্রামে মাথাভাঙা এডিশনাল এসপি, এসডিপিও সাহেব, সিআই সাহেব, আমার শীতলকুচি থানার ওসি ছিলেন।
আচ্ছা।